বন্দুক গর্দানে দিয়ে বলছে বাংলাদেশি যাও, नहीं তো গুলি মার দেগা। বাঙালি কি হওয়া কি আমাদের অপরাধ? না বাংলা কথা বলা অপরাধ আমাদের? আমরা বাংলা মাতৃভাষা আমরা বলতে পারি না? আমরা কি ভারতের লোক, ভারতে কি কাজ করতে পারি না? এখন বাংলাদেশে ওখানে কান্নাকাটি করছে, ওখানে কি খাচ্ছে না খাচ্ছে আমি কিছু বুঝতে পারি না, বুঝতে পারি না। আমি খুব দুঃখিত দাদা। আমার ছেলে কোথায় থাকছে না থাকছে আমি কিছু বুঝতে পারি না, কি খাচ্ছে না খাচ্ছে।
ছেলে আসবে, ছেলে আসবে, ছেলে আসবে, ছেলে আসবে, ছেলে আসবে, ছেলে আসবে।
আমি আমার ছেলের জন্য আমি 6 দিন থেকে আমার ছেলের খবর পাই না, আমার ছেলে কি খায় কোথায় থাকে। আপনারা 3 দিন খাটি, আমার একদিন না কাজ করলে আমার সংসার চলে না, আমি কি করে খাবো?
জেমস কবে কাজে গেছিল?
আমার ছেলে 3 মাস আগে কাজে গেছিল রাজস্থান।
রাজস্থানে। রাজস্থানে কোথায়?
হ্যাঁ, রাজস্থান ভিলপাড়া চিত্তরগড়, চিত্তর, হ্যাঁ চিত্তর বলে ওটাকে, চিত্তরগড়ই বলে।
চিত্তরগড়। হ্যাঁ,
তো ওখানে গেছিল কাজে, লেবারই কাজ করে, আমরা লেবারই কাজ করি।
কি কাজে? হ্যাঁ হ্যাঁ।
তো কাজে যাওয়ার পরে,
আর আপনারা ব্রিটিশ আমল থেকে এই জালালপুরে
হ্যাঁ ব্রিটিশ আমল থেকে আমাদের দলিলপত্র সবকিছু ওখানে আমার মজুদ আছে।
আছে?
হ্যাঁ সব আছে, এই যে দেখাও দলিলপত্র সব দেখাও, সব কিছু দাদার ব্রিটিশ আমলের আমরা এখান থেকে বাস করি, বসবাস করি।
হচ্ছে ছেলের বাবার দাদু 1941 সালে
পিছন দিকে লেখা আছে ছেলের বাবার দাদুর,
হ্যাঁ না, আমার বাবার দাদু।
হ্যাঁ, ছেলের বাবার দাদুর না, বাবার দাদু।
বাপরে, আপনার বাবা তার দাদু,
মানে আপনার ঠাকুরদার ঠাকুরদা।
হ্যাঁ হ্যাঁ ঠাকুরদা, হ্যাঁ
মানে এটা
এই যে ডেটটা এখানে দেখা যাচ্ছে, এই যে ডেটটা, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
1941, এই যে 1941,
জন্ম সার্টিফিকেটটা দেখি। এই এখানে আরেকটাও আছে, sub registrar Kaliachak 41।
Kaliachak, sub registrar Kaliachak, এই যে
এটা বোধহয় খাজনা টাজনা, এটা খাজনা তো
হ্যাঁ
না, এটা দলিল স্যার।
দলিল দলিল দলিল।
দলিল। এই যে বুঝতে পারবেন, এটা পঞ্চম জর্জ, ব্রিটিশ সম্রাট।
হ্যাঁ
এটা হচ্ছে পঞ্চম জর্জ। এটা সেই সময়কার রেভিনিউ, এই যে মানে যেগুলো ইয়ে পেপার হতো, ঠিক আছে, স্ট্যাম্প পেপার যেটাকে বলে, এটাকে সেটা।
রেভিনিউ পেপার এটা। হ্যাঁ হ্যাঁ,
এটা
এটা 8 আনা দলিল স্যার।
কত 8 আনা,
হ্যাঁ 58 দলিল।
হ্যাঁ, 8 আনা দলিল।
8 আনাস
ভালো করে রেখে দাও।
আনা।
তো যায় চিত্তরগড়ে, তারপরে
তারপরে আমার ছেলে গাড়িতে কাজে যাচ্ছিল ওখানে, দিয়ে ওখানে ওদেরকে আটক করা হয়। আটক করার পরে ওদেরকে নামিয়ে জিজ্ঞাসা করে, আরো কয়েকজন ছিল, দিয়ে ওদেরকে বলে কি কাহা কা হো, তো ও বলেছে কি আমি বাঙ্গাল কা হুঁ।
শুধু ওকে না আরো কয়েকজন।
তো বাঙ্গাল বলার পরে বলছে বাংলাদেশি হো তুম।
বাংলাদেশি এরকম বলে ওকে আটক করে নিয়েছে, দিয়ে থানাতে রেখেছে 4 দিন। 4 দিন রেখেছে।
কোন থানা জানেন?
ওখানে চিত্তরগড় থানা বলে।
চিত্তরগড় থানা।
হ্যাঁ, ওখানে রেখে 4 দিন রেখে ওখান থেকে ওখানে আমার ছেলে আধার কার্ড দেখেছে, মানেনি। নিজের সার্টিফিকেট দেখেছে, জন্ম সার্টিফিকেট মানেনি,
জন্ম সার্টিফিকেট দেখিয়েছে, সেটাও মানেনি।
মানেনি। আবার ওখান থেকে আমাকে আমার ছেলের মোবাইল থেকে ফোন করেছে যে কি পারামানিক স্কুল দেখানো হোক। এখানে পারামানিক স্কুলও আমার ছেলেকে মোবাইলে ভিডিও কল করে তাকে দেখিয়েছে, বুঝতে পারলেন? আর তা তো মানেনি।
তা তো
দিয়ে আমার Aadhaar card, PAN card, voter card সব কিছু পাঠিয়েছি, আমার বাবার দলিল পর্যন্ত পাঠিয়েছি, সবও পাঠিয়েছি,
এইসবও পাঠিয়েছে, মানে ১৯৪১-এর দলিলও পাঠিয়েছে
দলিলও পাঠিয়েছি। তারপরও আমার ছেলেকে ডিটেলস ক্যাম্পে তারা দিয়েছে। হ্যাঁ, ডিটেলস ক্যাম্পে ওখানে 2 মাস জেল খেটেছে আমার ছেলে।
ডিটেনশন ক্যাম্পে।
2 মাস জেল খাটার পরে, হ্যাঁ চলছেই, 2 মাস জেল খেটে তারপরে আমার ছেলেকে বাংলাদেশ হ্যান্ড ওভার করেছে ওরা।
2 মাস, তাহলে এটা চলছে, মানে বিএসএফ কে হ্যান্ড ওভার করেছে।
হ্যাঁ হ্যাঁ, বিএসএফ কে হ্যান্ড ওভার করেছে। ওখানে আবার বিএসএফ কে যখন হ্যান্ড ওভার করে তো বিএসএফ বলছে, এই যে বন্দুক গর্দানে দিয়ে বলছে বাংলাদেশি যাও नहीं তো গুলি মার দেগা। এরকম ভাবে ওরা কেন করছে, কি জন্য করছে আমি বুঝতে পারি না। আমরা বাঙালি কি হওয়া কি আমাদের অপরাধ? না বাংলা কথা বলা অপরাধ আমাদের? আমরা বাংলায় থাকি, আমাদের বাংলায় মাতৃভাষা, আমরা বাংলা মাতৃভাষা আমরা বলতে পারি না। আমরা কি ভারতের লোক ভারতে গিয়ে কাজ করতে পারি না? আমরা ভারতে গিয়ে যেখানে যাচ্ছি সেখানে আমাদের উপর অত্যাচার হয়। কেন অত্যাচার করছে, কিসের জন্য করছে আমি কিছু বুঝতে পারি না।
এখন কোথায় আছে ছেলে?
আমার ছেলে এখন বাংলাদেশে ওখানে কান্নাকাটি করছে, ওখানে কি খাচ্ছে না খাচ্ছে আমি কিছু বুঝতে পারি না, বুঝতে পারি। আমি খুব দুঃখিত দাদা, আমার ছেলে কোথায় থাকছে না থাকছে আমি কিছু বুঝতে পারি না, কি খাচ্ছে না খাচ্ছে।
ছেলে আসবে, ছেলে আসবে, ছেলে আসবে, ছেলে আসবে, ছেলে আসবে, ছেলে আসবে।
আমি আমার ছেলের জন্য আমি 6 দিন থেকে আমার ছেলের খবর পাই না, আমার ছেলে কি খায় কোথায় থাকে। আপনারা আমি 3-4 দিন খাটি দাদা, আমি 3-4 দিন খাটি, আমার একদিন না কাজ করলে আমার সংসার চলে না, আমি কি করে খাবো?
ছেলের বয়স কত?
ছেলের বয়স 21 বছর,
ছেলের মাও মারা গেছে।
ছেলের মা মারা গেছে 5 বছর হয়ে গেল।
বিএসএফ ঢুকিয়েছে কি বসিরহাট বর্ডার দিয়ে? কোন বর্ডার দিয়ে?
না, ওটা বুজাডাঙ্গা বর্ডার বলছে।
ঘোজাডাঙ্গা, ঘোজাডাঙ্গা, ঘোজাডাঙ্গা।
হ্যাঁ, বুজাডাঙ্গা। হ্যাঁ,
ছেলে কি বিবাহিত? বিয়ে করেছে ছেলে?
বিয়ে নেই।
আপনার কি একটাই ছেলে?
২১ বছর গেছে তাকে।
আমার দুটা ছেলে আর একটা মেয়ে।
আচ্ছা আচ্ছা, ও ছোট ছেলে, আর বড় ছেলে কোথায় থাকে?
হ্যাঁ, ছোট আছে। বড় ছেলে ওটাই বাংলাদেশে যেটা পড়েছে 21 বছর।
ওহো।
ছোট ছেলে এখানে
হ্যাঁ, ছোট ছেলে বাড়িতে থাকে।
পড়েছে, মানে যাকে ধরে রাখা হয়েছে, লোকে মানে অন্য করবে, ওখানে পড়াশোনা করে বা কিছু ওরকম কিছু।
হ্যাঁ,
41 সালের দলিল।
1941 সালের দলিল। 1941 সালের দলিল বোধ হয় পশ্চিমবঙ্গে 1% লোক দেখাতে পারবে বাস্তবে। পশ্চিমবঙ্গে বোধ হয় এই ঘটনাটার মানে হচ্ছে যার 41 সালের দলিল আছে, যার আধার ভোটার তো ধরেই নিলাম, তার মানে তো আসলে পশ্চিমবঙ্গের সকলেই তাহলে তো বাংলাদেশি বলে ধরা যাবে। যার 41-এর দলিল আছে সে যদি ফরেনার বলা যায় দেশ স্বাধীনের আগে, তাহলে তো সকলে, তাহলে আর কি, তাহলে যারা এখন ভাবছে
স্বাধীনের আগে, মানে বাংলা ভাষী মানে বাংলাদেশি, এটাকেই বলতে চাইছে।
বাংলা, পশ্চিমবঙ্গের বাঙালি মানে বাংলাদেশি,
বাংলাদেশি, বাংলায় কথা বলছে মানে বাংলাদেশি। পশ্চিমবঙ্গে বাংলা ভাষার কোনো ব্যাপার নেই।
তাহলে তো কেউ সেফ না, কেউ সেফ না।
না।